চাকরির পরীক্ষায় যে অঙ্কগুলো বারবার রিপিট হচ্ছে এরকম অঙ্কই কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে করে দিচ্ছি। তো পার্ট বাই পার্ট আকারে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। দেখেন শুরুতেই আট নম্বর যে অঙ্কটা রয়েছে আজকে আমরা এটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। তো অঙ্কটাতে বলা হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত। তো এই অঙ্ক করার জন্য Shortcut মেথড এবং Details মেথড দুটোই কিন্তু আমাদেরকে জানতে হবে, কেননা এমসিকিউ টাইপের পরীক্ষাগুলোতে আমরা Shortcut মেথড অ্যাপ্লাই করব are written টাইপের পরীক্ষাগুলোতে আমরা কিন্তু Details মেথড অ্যাপ্লাই করব। তো Shortcut মেথডটা শুরুতে আমি একটু বলি। তো যেহেতু তিনটি ক্রমিক সংখ্যা, তো ক্রমিক সংখ্যা বলতে আমরা বুঝি ইংরেজিতে কনজিকিউটিভ নাম্বার, মানে ধারাবাহিক সংখ্যা, একটার পর একটা। তো সংখ্যাগুলো কি হতে পারে? প্রথম সংখ্যাটি যদি এক হয়, তারপরে একটা দুই, তারপরে একটা তিন, তারপরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, ডট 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 ডট, অর্থাৎ চলতেই থাকবে। তো যেহেতু তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, তো আমরা একটু মেলানোর চেষ্টা করি যে এই ক্রমিক সংখ্যা, ধরেন আমি এই তিনটা ধরলাম, এই তিনটা সংখ্যার গুণফল তিন দুগুণ ছয়, ছয় একে ছয়, আর যোগফল তিন দুই পাঁচ আর একে ছয়, তাহলে গুণফলটা কি যোগফলের পাঁচ গুণ? কখনোই না। আমরা যদি এই তিনটা বিবেচনা করি, তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে গুণফল হচ্ছে চব্বিশ, আর যোগফল কত? চার তিন সাত আর দুই নয়, তাহলে নয়ের পাঁচ গুণ কি চব্বিশ? অবশ্যই না, তাহলে এই তিনটা হবে না। আমরা যদি ধরেন এই তিনটা বিবেচনা করি তাহলে কি হবে? চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, তাহলে গুণফল হচ্ছে ষাট, আর যোগফল পাঁচ আর চারে নয়, তিনে বারো, তাহলে যোগফল হচ্ছে বারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যোগফলের পাঁচ গুণ হচ্ছে গুণফলটা। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে একটা তিন, একটা চার আর একটা পাঁচ। তো সংখ্যা তিনটা আমরা পেয়েছি তিন, চার এবং পাঁচ। এবার বলা হচ্ছে সংখ্যা তিনটির গড় কত। তো গড় মানে কি? এই তিনটা সংখ্যা যোগ করে কত দ্বারা ভাগ বলেন তো? তিন দ্বারা ভাগ। তাহলে কিন্তু আমরা গড় পেয়ে যাব এই তিনটা সংখ্যার। তাহলে পাঁচ চার নয় তিন বারো, উপরে বারো তার নিচে তিন, তাহলে তিন চারে বারো, চার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ঘ নম্বরটাই কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর। এবার আমরা হচ্ছে Shortcut যে মেথডটা রয়েছে সেই মেথডটা একটু অ্যাপ্লাই করার চেষ্টা করব। খেয়াল করে দেখেন আমি এবারে Shortcut মেথডটা দেখাচ্ছি। Shortcut মেথড সরি আমি এবারে Details মেথডটা দেখাচ্ছি। Shortcut তো আপনাদেরকে আমি দেখালাম, তাই না? তো Details মেথড হচ্ছে আমরা ধরবো যে ধরি আমাদের প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান, পরের সংখ্যাটা হচ্ছে এক্স, তারপরের সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস ওয়ান। এটা আমরা ধরে নিলাম যে ধরি এটা হলো প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা। মানে এক্স এর মান যত হবে তার থেকে এক বাদ দিলে তার আগেরটা, তার সাথে এক যোগ করলে তার পরেরটা। এভাবে ধরার একটা সুবিধা আছে যেটা অঙ্ক করার সময় আপনারা বুঝতে পারবেন। কিন্তু কেউ যদি মনে করেন যে না, আমি প্রথমটাকে এক্স ধরবো, তারপরেরটাকে এক্স প্লাস ওয়ান ধরবো, তারপরেরটাকে এক্স প্লাস টু ধরবো, চাইলে আপনারা এভাবেও ধরতে পারেন। তবে এভাবে ধরলে আপনাদের একটু ক্যালকুলেশন করতে অসুবিধা হবে, এখানে ফাংশনাল একটা উৎপাদক চলে আসে, এই জন্য আমরা এভাবে ধরবো না। তো বলেন দেখি এই সংখ্যা তিনটার গুণফল কি? গুণফল হচ্ছে X into X plus one into X minus one, এটা কিন্তু সংখ্যা তিনটের গুণফল। আর এই সংখ্যা তিনটের যোগফল কি? যোগফল হচ্ছে, আমি একটু এখানে বলি, X minus one plus X plus হচ্ছে এক্স প্লাস ওয়ান যোগ, তাহলে ওয়ান মাইনাস এবং ওয়ান প্লাস কাটা, এক্স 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 হচ্ছে থ্রি এক্স। তার মানে আমরা বলতে পারি এই তিনটা সংখ্যার যোগফল হচ্ছে থ্রি এক্স আর গুণফল হচ্ছে এটা। তো যেহেতু বলা হচ্ছে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল মানে এটা তাদের যোগফলের, তার মানে তাদের যোগফলের পাঁচ গুণ, তাহলে ইন্টু ফাইভ, তাহলে এই দুটো ইকুয়াল হয়ে গেল। এই যে দেখেন প্রশ্ন মতে বিল্ড আপ কিন্তু করে ফেললাম আমরা, এটাই কিন্তু আমাদের প্রশ্ন মতে। এখন বলা হচ্ছে সংখ্যা তিনটির গড় কত। আচ্ছা গড় মানে কি? গড় মানে কিন্তু এটা, আমরা একটু এখানে লিখে রাখছি, গড় মানে ওই সংখ্যা তিনটার হচ্ছে যোগফলকে তিন দ্বারা ভাগ, ঠিক আছে? তাহলে আমরা বলবো উপরে হচ্ছে সংখ্যা তিনটার সমষ্টি আর তার নিচে হচ্ছে তিন, যেহেতু ওই তিনটা সংখ্যা বলেছে। তো আমরা এই তিনটা সংখ্যাকে বের করি তবেই তো সমষ্টি পাবো, তাই না? তাহলে আমরা ক্যালকুলেশন করব, বা এখন এক্স ইন্টু এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তার মানে আমরা A plus B into A minus B করে দিতে পারি, তাহলে A square minus B square, তাই নয় কি? অবশ্যই। আর তিন পাঁচে কত? পনেরো এক্স, এইদিকের এক্স এইদিকের এক্স আমি বাদ দিয়ে দিলাম, তাহলে X square minus one equal to fifteen, তাহলে বা এক্স স্কোয়ার ইকুয়াল পনেরো আর এইদিকের এক, পনেরো একে ষোলো হয়ে যাচ্ছে, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হয়, তার মানে রুট সিক্সটিন ইকুয়াল হচ্ছে ফোর। তো যেহেতু আমরা সংখ্যা ধরেছি পজিটিভ নাম্বার, তো সেক্ষেত্রে আমি আর প্লাস মাইনাস বসালাম না, কেননা স্কোয়ার রুট কাটলে প্লাস মাইনাস আসে, তো এটা পজিটিভ। তাহলে ফোর হচ্ছে কার মান? ফোর হচ্ছে আমাদের কিন্তু কোনটার মান বলেন তো দেখি, এই যে এই সংখ্যাটার মান ফোর, তাহলে এই সংখ্যাটার মান থ্রি, আর এই সংখ্যাটার মান কত? এক্স প্লাস ওয়ানের মান হচ্ছে ফাইভ। কিভাবে হলো? তাহলে এক্স এর মান আমরা কত বের করলাম? ফোর বের করলাম, দিয়ে দিলাম ফোর। এক্স প্লাস ওয়ানের মান চার আর একে পাঁচ, এক্স মাইনাস ওয়ানের মান চার থেকে এক গেলে তিন, তাহলে একটা তিন আর একটা চার আর একটা পাঁচ। তাহলে সমষ্টি কত? এই এই তিনটা সংখ্যার সমষ্টি কত? আমি একটু নিচের দিকে মুছে দিয়ে এখানে একটু সলিউশনটা করে দিচ্ছি, দেখেন। তাহলে আমরা বলতে পারি এখানে যে সুতরাং গড় ইকুয়াল এই সংখ্যা তিনটার সমষ্টি, তার মানে তিন যোগ চার যোগ পাঁচ ভাগ হচ্ছে তিন, তাহলে কত হয়? পাঁচ চার নয় তিনে বারো, তার নিচে তিন, কাটাকাটি করলে তিন চারে বারো, ফোর হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন ঘ নম্বরটা, আমরা Shortcut এবং ডিটেলস দুটোই কিন্তু আপনাদেরকে ধরে ধরে বোঝালাম, নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে এই ধাঁচের অঙ্কগুলো সলিউশন করতে হয়। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো পঁচিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট পঁচাত্তর টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? তো এখানে দুটো জিনিস খেয়াল করতে হবে। একটা হচ্ছে প্রথমে যে সংখ্যাটা আছে সেটা কিন্তু পয়সায় দেয়া আছে, আর পরে যেটা আছে পঁচাত্তর টাকা, এটা কিন্তু হচ্ছে মানে একশো দ্বারা গুণ করলে তবেই এটা পয়সায় রূপান্তরিত হবে। অথবা আমরা উল্টোটা করতে পারি, মানে এই পঁচাত্তর পয়সাকে টাকায় রূপান্তর করতে পারি, আর এটা যা আছে তাই। তাহলে আমরা কোনটা করব? আমরা যেহেতু প্রথমে পয়সা পেয়েছি, তো আমরা পয়সা দিয়েই অঙ্কটা করার চেষ্টা করব। তো দেখেন, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে, তো ধরে নিলাম যে ধরি ওই শ্রেণীর ছাত্রছাত্রীর যে সংখ্যা, ছাত্রছাত্রী ইকুয়াল টু এক্স জন, এটা আমরা ধরে নিয়েছি। এবার আসেন আমরা দেখি যে কি বলার চেষ্টা করা হচ্ছে, যে একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে, তাহলে আমরা এই পর্যন্ত আহ হচ্ছে পেলাম যে এক্স জন ছাত্রছাত্রী আছে, প্রত্যেকে তত পয়সার চেয়ে আরো পঁচিশ পয়সা বেশি দিয়েছে, তার মানে তত পয়সার চেয়ে আরো পঁচিশ পয়সা বেশি চাঁদা দিয়েছে। তাহলে প্রত্যেকের চাঁদার পরিমাণ কিন্তু হচ্ছে এই তত পয়সার চেয়ে আরো পঁচিশ পয়সা, এটা হচ্ছে প্রত্যেকের চাঁদার পরিমাণ। আর একে যদি আমি এক্স দ্বারা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি? মোট চাঁদার পরিমাণ পাচ্ছি, তাই না? তাহলে ইকুয়াল কত টাকা উঠেছে? পঁচাত্তর টাকা। তাহলে পঁচাত্তর যেহেতু এটা পয়সা, তাহলে এটাকে যদি আমি একশো দ্বারা গুণ করি তাহলে সাথে সাথেই আমাদের আহ মানে এটাও পয়সায় রূপান্তরিত হয়। এটা কিন্তু প্রশ্ন মতে আমরা বিল্ড আপ করে ফেললাম। এই বিষয়টা কিন্তু একটু খেয়াল রাখবেন। এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, পঁচিশ আর এক্স গুণ করলে কত হবে? পঁচিশ এক্স ইকুয়াল পঁচাত্তর আর একশো গুণ করলে হবে সাত হাজার পাঁচশো। তাহলে বা x square plus twenty five x, এই সাত হাজার পাঁচশো এইদিকে আসলে মাইনাস সাত হাজার পাঁচশো হয়ে যাচ্ছে, ইকুয়াল হলো জিরো। এবার আমরা কি করব? এই জায়গায় মিডল টার্ম করার চেষ্টা করব, অর্থাৎ সাত হাজার পাঁচশোকে আমার পঁচিশ মেলাতে হবে, গুণ করলে যেন সাত হাজার পাঁচশো হয় আর যোগ বিয়োগ করলে যেন পঁচিশ হয়। তো সাত হাজার পাঁচশোকে আমরা এভাবে লিখতে পারি, একশো আর পঁচাত্তর যদি আমরা গুণ করি তাহলে সাত হাজার পাঁচশো, একশো থেকে পঁচাত্তর বাদ দিলে আমাদের পঁচিশ হবে। তাহলে নিঃসন্দেহে আপনারা মিডল টার্মটা বুঝেছেন। তাহলে x square plus hundred x minus seventy five x minus হচ্ছে seven thousand five hundred equal কি জিরো। তাহলে বা এখানে এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স প্লাস হান্ড্রেড থাকে, মাইনাস সেভেন্টি ফাইভ যদি কমন নেই তাহলে এক্স প্লাস আমাদের হান্ড্রেড থাকে, ইকুয়াল কি জিরো। তাহলে আমরা এভাবে লিখতে পারি এখানে যে হয় আমাদের এই x minus seventy five equal zero. আচ্ছা, আমরা আরেকটা লাইন এখানে একটু ক্যালকুলেশন করি, তারপরে আমরা এই লাইনে চলে যাব, ঠিক আছে? কেননা আরেকটা লাইন লেখা যায়। তো এক্স মাইনাস সেভেন্টি ফাইভ একটা আমরা লিখছি, এবং এই যে দুটো রয়েছে এই দুটোর মধ্যে একটা, অর্থাৎ এক্স প্লাস হান্ড্রেড ইকুয়াল কি জিরো। তাহলে আমরা এবার লিখতে পারি হয় হচ্ছে x minus seventy five equal to zero. তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত? মাইনাস সেভেন্টি ফাইভ এইদিকে গেলে প্লাস সেভেন্টি ফাইভ, এটা আমরা পেয়েছি। অথবা আমরা বলতে পারি যে এক্স প্লাস হান্ড্রেড ইকুয়াল হচ্ছে জিরো, সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে এই একশো এদিকে আসলে মাইনাস একশো হয়ে যাচ্ছে। তো আমরা যেহেতু ধরেছি ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে এক্স জন, তাহলে ছাত্রছাত্রী তো আর নেগেটিভ হতে পারে না, তাই না? এই জন্য সঠিক উত্তর হচ্ছে সেভেন্টি ফাইভ। কোথায় রয়েছে দেখেন, এই যে গ নম্বর অপশনে আমাদের সেভেন্টি ফাইভ রয়েছে।
এবারে এই অঙ্কটা দেখেন, দশ নম্বর যে অঙ্কটা, বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো শুরুতেই আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। নিঃসন্দেহে দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি। তো যেহেতু বলা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজের লম্বটা ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাহলে আমরা ধরে নিতে পারি যে ধরি ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্ব হচ্ছে এক্স মাইনাস টু। আমরা কিন্তু এটা ধরে নিয়েছি, ঠিক আছে, আমি আর আলাদা জায়গায় লিখলাম না যে ধরি ভূমি হচ্ছে এক্স, তাহলে লম্ব যেহেতু ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, তাহলে এক্স থেকে টু মাইনাস করলে আমরা লম্ব পাবো। কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, তাহলে অতিভুজটা হচ্ছে ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়। নিশ্চয়ই কিভাবে ধরেছি সেটা আপনারা বুঝতে পারছেন। এবার আসেন আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো, অথবা আমরা হচ্ছে এখানে বলতে পারি যে পিথাগোরাসের উপপাদ্য আমরা প্রয়োগ করতে পারি। কেন? কেননা এটা একটা সমকোণী ত্রিভুজ যেটার এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং বাকি দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের যে উপপাদ্যটা আছে সেটা প্রয়োগ করে দিতে পারি। পিথাগোরাসের উপপাদ্যটা কি? উপপাদ্যটা হচ্ছে এরকম যে অতিভুজ তার উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে সেটা ইকুয়াল আমরা বলতে পারি লম্ব তার উপর স্কোয়ার প্লাস ভূমি তার উপর স্কোয়ার। নিঃসন্দেহে আপনাদের এই এই সূত্রটা মনে আছে। তো যাই হোক, আমি এখানে একটু আগেই লিখে ফেলেছি। এখানে কি করতে হবে, এখানে অতিভুজ তার উপর স্কোয়ার করে দিতে হবে। এটা এখন আমরা প্রয়োগ করব। তাহলে বা অতিভুজ কত? এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু তার উপর হোল স্কোয়ার, লম্ব কত? এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু তার উপর হোল স্কোয়ার প্লাস ভূমি কত? এক্স, তাহলে এক্স এর উপর স্কোয়ার। বা এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। দেখেন আমরা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম। এখানে A minus B whole square, তাহলে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, আর প্লাস এইদিকে এক্স স্কোয়ার থাকলো, এক্স স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম। তাহলে বা আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার প্লাস দুই দুগুণ কত? চার এক্স প্লাস কত? দুই দুগুণ চার ইকুয়াল এক্স স্কোয়ার মাইনাস দুই দুগুণ চার এক্স প্লাস হচ্ছে চার প্লাস হলো এক্স স্কোয়ার। তো এবার আমরা যেটা করব সেটা হলো আমরা উভয় দিকে যদি একই সংখ্যা দেখি তাহলে সেটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি। আদতে দেখেন এখানে এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে এটা আর এটা আমরা চাইলে উভয় দিক থেকে বাদ দিতে পারি। আবার plus four x plus four x আমরা বাদ দিতে পারি, মানে একই সংখ্যা চাইলে বাদ দেওয়া যায়, কেননা এইদিকে আসলে মাইনাস করলে আমাদের আলটিমেটলি বাদ চলে যায়। তাহলে বা এখানে আছে ফোর এক্স, এই মাইনাস ফোর এক্স এদিকে আসলে প্লাস ফোর এক্স হয়ে যাচ্ছে, ইকুয়াল এখানে এখানে কত আছে, প্লাস এক্স স্কোয়ার আছে, তাহলে প্লাস এক্স স্কোয়ার যদি আমাদের বাম দিকে চলে আসে তাহলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যায়, ইকুয়াল কি জিরো আমরা বলতে পারি। তাহলে ফোর এক্স আর ফোর এক্স কত হবে, বা আমাদের হবে এইট এক্স মাইনাস হলো এক্স স্কোয়ার ইকুয়াল কি জিরো। তাহলে বা আমরা এখানে বলতে পারি এক্স যদি কমন নেই তাহলে এইট মাইনাস এক্স ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এবার বলতে পারি হয় এক্স ইকুয়াল জিরো অথবা eight minus x equal to zero. তাহলে আমরা বলবো হয় এক্স ইকুয়াল টু জিরো অথবা eight minus x equal to zero. তাহলে বলেন তো সুতরাং eight equal to minus x ওইদিকে গেলে প্লাস এক্স হবে কিনা? অবশ্যই। তাহলে এক্স এর ভ্যালু আমরা এইট পেয়েছি আর একটা এক্স এর ভ্যালু আমরা জিরো পেয়েছি। তো জিরো not equal কেন? কেননা আমরা যেহেতু ধরেছি যে ধরি ভূমির মান এক্স, এক্স জিরো কখনোই সম্ভব না, কোনো কিছুর ভূমি মানে একটা তো পজিটিভ ভ্যালু থাকবে তাই না, এই জন্য আমরা এটাকে হচ্ছে not equal করে দিয়েছি। এটা বাস্তবতা বিবর্জিত বিধায় এটা গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স এর ভ্যালু এইট পেয়েছি, তাহলে এইট এটা হচ্ছে তাহলে এইট, এইট থেকে টু মাইনাস করলে এটা হচ্ছে সিক্স, এইট আর টু যোগ করলে এটা হচ্ছে টেন, তার মানে ছয় আট দশ, এটা হচ্ছে সঠিক উত্তর। উত্তর হচ্ছে ক নম্বরে রয়েছে। দেখেন অতিভুজের দৈর্ঘ্য চেয়েছে তাই দশ সেন্টিমিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। এবার এটা মুছে দিয়ে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এগারো নম্বর অঙ্কটা দেখেন, এটা সেট সংক্রান্ত একটা অঙ্ক। এই ধাঁচের অঙ্ক কিন্তু প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা বলেন, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা বলেন, কিংবা নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন মন্ত্রণালয় বা অধিদপ্তরের যে পিএসসি এর যে নন ক্যাডারের পরীক্ষাগুলো আছে সেগুলোতে বেশি আসতে দেখা যায়। তো বলা হচ্ছে যদি A equal five fifteen twenty thirty এবং B equal three five fifteen eighteen twenty হয়, তবে এ ইন্টারসেকশন বি নিচের কোনটি নির্দেশ করে? আমরা এখন তাহলে সরাসরি এ ইন্টারসেকশন বি নির্ণয় করব। তো এ ইন্টারসেকশন বি মানে এ এবং বি এই দুটোর মধ্যে মিল কি কি আছে। আপনারা নিশ্চয়ই জানেন যে ইন্টারসেকশন দ্বারা বোঝায় শুধু মিলগুলো নিতে হবে আমাদের এখানে। তো মিল আছে কি? এখানেও পাঁচ আছে, এখানেও পাঁচ আছে, তার মানে আমরা পাঁচ নিব। এখানে পনেরো আছে, এখানেও পনেরো আছে, আমরা পনেরো নিব। আবার এখানেও বিশ আছে, এখানেও বিশ আছে, তাহলে আমরা বিশ নিব। তাহলে পাঁচ পনেরো বিশ, কিন্তু এখানে তিরিশ আছে, এখানে কিন্তু তিরিশ নেই। আবার এখানে তিন আছে, এখানে তিন নেই। আবার এখানে আঠারো আছে, এখানে কিন্তু আঠারো নেই। তাহলে আমরা বলতে পারি যে তিনটা সংখ্যার মধ্যে আমরা মিল খুঁজে পাচ্ছি, একটা হলো পাঁচ পাঁচ, একটা হলো পনেরো পনেরো, আর একটা হচ্ছে বিশ বিশ। তাহলে নিঃসন্দেহে পাঁচ পনেরো বিশ কোথায় রয়েছে? আমাদের গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই সঠিক উত্তর।
বারো নম্বরটা দেখেন, একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? সুন্দর কিন্তু এই অঙ্কটা খুবই সহজ, তারপরে কিন্তু বুঝতে হবে। তো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারি, আনুমানিক আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, আমি কিন্তু জানি যে ত্রিভুজটা কেমন হবে বিধায় এভাবে অঙ্কন করতে পারলাম। আপনারা যারা জানেন না যে কোনো একটা ত্রিভুজ আঁকতে পারেন। তো একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ একটা পঁয়ত্রিশ, তাহলে ধরে নিলাম এটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি, আর একটা পঞ্চান্ন, তো ধরে নিলাম এটা হলো পঞ্চান্ন ডিগ্রি। এখন এইটা যদি আমি বের করতে পারি তাহলে একটা ডিসিশন আমি নিতে পারবো ত্রিভুজটি কোন ধরনের। তো আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর এখানে যে দুটো দেয়া আছে পঞ্চান্ন আর পঁয়ত্রিশ, পাঁচ তিন আট নয়, তার মানে নব্বই ডিগ্রি হয়েছে, যে দুটো দেওয়া আছে সে দুটো যোগ করে। তো আমরা এখান থেকে যদি নব্বই বাদ দিতে পারি তাহলে আরো থাকে নব্বই, তাহলে এটা অবশ্যই আমাদের কি হবে নব্বই ডিগ্রি। তো আমরা জানি যে যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি এবং বাকি দুটো কোণ সূক্ষ্মকোণ বা ওই দুটোর সমষ্টি হচ্ছে নব্বই ডিগ্রি, সেটাকে তো আমরা সমকোণী ত্রিভুজ বলতেই পারি, তাই না? তাহলে সঠিক উত্তর হচ্ছে সমকোণী ত্রিভুজ বা রাইট অ্যাঙ্গেল। এবং মনে রাখেন এই সমকোণী ত্রিভুজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কেননা এর সঙ্গে পিথাগোরাসের যে উপপাদ্য রয়েছে এটার একটা সংশ্লিষ্টতা রয়েছে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। দেখেন তেরো নম্বর যে অঙ্কটা রয়েছে বলা হচ্ছে একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার। তাহলে আমাদের একটা রম্বস অঙ্কন করতে হবে শুরুতে। নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা একটা রম্বস। রম্বস কেমনে বুঝবো যে এটা রম্বস? রম্বসের চারটা বাহু পরস্পর সমান হবে, কিন্তু কোণগুলো পরস্পর অসমান হবে, মানে কোনাকুনিগুলো হয়তো সমান কিন্তু চারটা কোণ মানে কোনো কোনো সমকোণ হবে না, ঠিক আছে? এটার নামই রম্বস, মানে বর্গক্ষেত্রকে একটু ট্যাপ করলে সেটা রম্বসে পরিণত হয়। তো আমি যদি বলি এটা এ, তাহলে এটা বি এবং এটা সি, এটা হচ্ছে ডি, এটা একটা রম্বস। এই রম্বসটার কি বলা হচ্ছে বলেন তো? একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য একটা আট একটা নয়, তাহলে রম্বসের এটা একটা কর্ণ এবং এইটা আর একটা কর্ণ আমাদের এই রম্বসটার। তো কোনটা আট কোনটা নয় নিঃসন্দেহে বোঝা যাচ্ছে, কেননা যেটা ছোট সেটা হচ্ছে আট আর যেটা বড় সেটা হচ্ছে নয়। তাহলে আমি ধরলাম এডি এর মান হচ্ছে এইট এবং সিবি এর মান হচ্ছে বা বিসি এর মান হচ্ছে নাইন, ঠিক আছে? এই অনুপাতে আমি ধরে নিলাম। এবার বলা হচ্ছে এই রম্বসের ক্ষেত্রফলের, আচ্ছা তাহলে আমরা রম্বসের ক্ষেত্রফল বের করব যেখানে রম্বসের কর্ণদ্বয় দেওয়া আছে। তাহলে আমরা লিখতে পারি যে আমরা জানি রম্বসের হচ্ছে কি বলেন তো ক্ষেত্রফল, মানে আমরা ক্ষেত্রফল লিখছি, রম্বস কথাটা লিখলাম না, ক্ষেত্রফল ইকুয়াল আমরা বলতে পারি হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। মনে রাখবেন রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে কর্ণদ্বয়ের একটা হচ্ছে আট আর একটা হচ্ছে নয়, তাহলে কাটাকাটি যদি করি চার দুগুণ আট, তাহলে চার নং ছত্রিশ, তাহলে আমরা কত পেলাম? রম্বসের ক্ষেত্রফল পেলাম থার্টি সিক্স।
তাহলে এই রম্বসের ক্ষেত্রফলের এবার সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের, তাহলে রম্বসের ক্ষেত্রফল যদি থার্টি সিক্স হয় তাহলে আমরা বলতে পারি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও থার্টি সিক্স। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র কি? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে এ স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি A square equal to thirty six. কেন? কেননা বলেছে মানে রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র বর্গক্ষেত্র, তাহলে A square equal to thirty six, সুতরাং A equal to root over thirty six. তাহলে এর মান কত? সিক্স পেয়েছি। এবার বলা হচ্ছে যে তাহলে বর্গক্ষেত্রটার পরিসীমা কত? তাহলে বর্গক্ষেত্রের এ মানে এক বাহুর দৈর্ঘ্য আমি পেয়ে গিয়েছি। তাহলে বর্গের পরিসীমা সূত্র কি? আমরা জানি বর্গের পরিসীমা ইকুয়াল টু ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য। তাহলে ফোর ইন্টু এক বাহুর দৈর্ঘ্য এখানে কত? সিক্স। তাহলে চার ছয় গুণ করলে চব্বিশ, তাহলে চব্বিশ সেন্টিমিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন তো কোথায় রয়েছে, আমাদের কিন্তু রয়েছে হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেখানে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। দেখেন এখানে হচ্ছে একটা মানে সাদামাটা অঙ্ক দেয়া রয়েছে, কিন্তু জিনিসটা বুঝতে হবে আপনাদেরকে, তাহলে খুব দ্রুত আপনারা দাগাতে পারবেন। এক্স এবং ওয়াই উভয়ই বিজোড় সংখ্যা হলে কোনটি জোড় সংখ্যা হবে, মানে অপশন টেস্ট করে আমাদের কিন্তু উত্তরটা অবশ্যই করতে হবে। তো আমরা এক্স এর মান একটা বিজোড় সংখ্যা, যে কোনো বিজোড় সংখ্যা ধরতে পারি, ধরেন সাত ধরলাম। ওয়াই এর মান যে কোনো একটা বিজোড় সংখ্যা ধরতে পারি, ধরেন তেরো ধরলাম। তাহলে এক্স আর ওয়াই একটা সাত একটা তেরো, দুটোই বিজোড় সংখ্যা, কোনটি জোড় সংখ্যা হবে? দেখেন তো দেখি অপশনগুলো টেস্ট করি আমরা, এটা বিজোড় সংখ্যা হয় কিনা। এক্স আর ওয়াই, তাহলে তেরো আর সাথে বিশ আর একে একুশ, তাহলে সরি এখানে কিন্তু জোড় সংখ্যা হওয়ার কথা বলা হচ্ছে, তার মানে এটা হবে না। এবার এটা দেখেন তেরো আর সাত, সাত তেরো একানব্বই, তাহলে একানব্বই হচ্ছে, এটা বিজোড় হচ্ছে, এটা তো জোড় হচ্ছে না গুণ করে, তাই না, এটাও হবে না। এক্স ওয়াই তাহলে একানব্বই, সাত তেরো একানব্বই আর দুই তিরানব্বই, তার মানে এটাও হচ্ছে না আমাদের অ্যান্সার। কিন্তু আমরা জানি দুটো বিজোড় সংখ্যা যোগ করলে সবসময় জোড় সংখ্যা হয়। কি বললাম? দুটো বিজোড় সংখ্যা যোগ করলে সবসময় কি হয়? জোড় সংখ্যা হয়, এটা সবসময়ের জন্য প্রযোজ্য। তাহলে তেরো আর সাথে যোগ করলে কত হয়? বিশ। অবশ্যই আমরা অপশন টেস্ট থেকে ঘ নম্বর অপশনটা পেয়ে যাচ্ছি। তো এই কন্ডিশনটা যদি আপনি জানেন যে দুটো বিজোড় সংখ্যা যোগ করলে সবসময় একটা জোড় সংখ্যা বা ইভেন নাম্বার হয়, তাহলে কিন্তু আপনি অপশন টেস্ট মানে না করলেও কোনো প্রবলেম নাই, ক খ গ যে অ্যান্সার হবে না সেটা আপনি শুরুতেই বুঝতে পারবেন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। পনেরো নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে যেহেতু একটা বৃত্তের কথা বলেছে, আমরা শুরুতে একটা বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্তটার ভিতরে আমাদের একটা তাহলে বর্গক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে আমরা এরকম করে টান দিয়ে একটা বর্গক্ষেত্র শুরুতে মানে বানাই নেব আর কি। হ্যাঁ, তাহলে ধরে নিলাম যে এটা একটা বর্গক্ষেত্র হয়েছে আনুমানিক আর কি, যদিও মাপগুলো সমান নাও হতে পারে।
তো দেখেন আনুমানিক এটা একটা বর্গক্ষেত্র হয়েছে এবং এই বৃত্তটার সেন্টার বা কেন্দ্র কিন্তু ছিল এটা, তাই না? তো এটা একটা বর্গক্ষেত্র এবং বলা হচ্ছে সাত সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের। তাহলে এই বৃত্তটার ব্যাসার্ধ সাত সেন্টিমিটার, তো আমি এই দিক থেকে এই দিকে ধরে নিলাম ব্যাসার্ধটা। আমরা জানি সেন্টার বা কেন্দ্র থেকে পরিধি বরাবর যে একটা রেখা যায় সেটাকে আমরা ব্যাসার্ধ বা যেটার ইংরেজি হচ্ছে রেডিয়াস, রেডিয়াসকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে আর ইকুয়াল কত? সেভেন সেন্টিমিটার আমরা বলতে পারি এক্ষেত্রে। তাহলে এখান থেকে এই পর্যন্ত এতটুকু আর এর মান। তাহলে বলেন দেখি, আমি যদি একটু হচ্ছে আপনাদেরকে বলি, তাহলে এখান থেকে এই পর্যন্ত এতটুকুর মান কত? এতটুকুর মানও অবশ্যই সাত সেন্টিমিটার। তাহলে পুরোটার মান সাত আর সাত কত? চোদ্দ সেন্টিমিটার আমরা বলতে পারি। তাহলে আমরা ডি এর মান বলবো চোদ্দ সেন্টিমিটার। মনে রাখবেন ডি মানে ডায়ামিটার, ডায়ামিটার মানে ব্যাস, ব্যাসের মান হচ্ছে চোদ্দ, আর আর মানে রেডিয়াস মানে ব্যাসার্ধের মান হচ্ছে সাত আমরা বলতে পারি। তাহলে আমরা কিন্তু ব্যাস পেয়েছি চোদ্দ আর রেডিয়াস বা ব্যাসার্ধ পেয়েছি সাত। এবার আসেন, এখানে কিন্তু বলা হচ্ছে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। তো বলেন দেখি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের দরকার কি? আমাদের দরকার দরকার যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার, এটা সূত্র। এখন কোন ক্রমে যদি এই এক বাহু মানে এই যে বাহুটা রয়েছে সেটার যদি আমরা দৈর্ঘ্য বের করতে পারি যে কোনো একটা, তাহলে আমাদের কিন্তু অঙ্কটা হয়ে যাবে খুব সুন্দরভাবে, তাই না? তাহলে আমরা এখানে একটা ট্রিক্স অবলম্বন করতে পারি। সেটা কি? যেহেতু আমাদের এখান থেকে এই পর্যন্ত এই যে জিনিসটা, এটা কিন্তু এই বর্গক্ষেত্রটার কর্ণ দেওয়া আছে, তো বর্গক্ষেত্রের কর্ণ দিয়ে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য আমরা বের করে ফেলতে পারি। কিভাবে সেটা? আমরা জানি কর্ণের দৈর্ঘ্য মানে হচ্ছে কিন্তু রুট টু এ। তাহলে কি বলবো? Root two into A equal হচ্ছে কর্ণের দৈর্ঘ্য। এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু একটা সূত্র। কর্ণের দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে রুট টু এ। তাহলে আমরা বলতে পারি root two into A equal কর্ণের দৈর্ঘ্য কত? চোদ্দ সেন্টিমিটার, এই যে দেখেন চোদ্দ। তাহলে বা আমরা বলতে পারি এ ইকুয়াল উপরে চোদ্দ তার নিচে রুট টু, বলাই যায়। তাহলে এক বাহুর দৈর্ঘ্য আমরা বের করে ফেলেছি। এবারে আমরা কিন্তু এক বাহুর দৈর্ঘ্য যেহেতু বের করেছি চোদ্দ আর তার নিচে রুট টু, এবার আমরা বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বের করতে পারবো। তাহলে আমরা বলবো উপরে কত? উপরে হচ্ছে চোদ্দ, তার নিচে কত? Root two. যদি আমরা স্কোয়ার করে দেই কত হয়? স্কোয়ার রুট কাটা, তার মানে নিচে দুই আর উপরে চোদ্দ, চোদ্দ কত হয়? চোদ্দ চোদ্দ হচ্ছে একশো ছিয়ানব্বই, ভাগ কত? স্কোয়ার রুট কাটা দিলে দুই, তাহলে কাটাকাটি করলে নয় দুগুণ আঠারো থাকে এক ষোলো, আট দুগুণ ষোলো, নাইনটি এইট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোথায় রয়েছে? এই যে দেখেন ক নম্বর অপশনে কিন্তু আমাদের নাইনটি এইট রয়েছে। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।